একটা ভালো ভিটামিন খুঁজছেন, যে ভিটামিনটা খেলে আপনার স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হবে, মানে উপকারিতা পাবেন এবং কোনো সাইড এফেক্ট থাকবে না এবং দামটাও বেশ কম হবে, সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, কারণ আজকে ভিডিওতে আমরা Bedex 12 Syrup সম্পর্কে জানব। Bedex 12 সিরাপের মূলত কাজ কি, মানে খেলে কী কী উপকারিতা পাওয়া যায়, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেটা 200 ml এর সিরাপ আপনারা দেখতে পাবেন, যেটা বি কমপ্লেক্স ওরাল লিকুইড এখানে মেনশন করা রয়েছে। Bedex 12 সিরাপের যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে পার 5 ml আমরা দেখতে পাবো ভিটামিন B1 রয়েছে 5.0 mg, vitamin B2 রয়েছে 2.5 mg, vitamin B6 রয়েছে 1.5 mg, nicotinamide রয়েছে 50 mg, ডিপ্যান্থল রয়েছে 5 mg, vitamin B12 রয়েছে 5 mcg। এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন Bedex 12 সিরাপে, কারণ এটা B complex syrup, vitamin B complex syrup. এইগুলো পার 5 ml আপনারা দেখতে পাবেন। Bedex 12 সিরাপটা ম্যানুফ্যাকচার করে থাকে টার্কিউ ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Bedex 12 সিরাপের যদি দাম দেখে এই মুহূর্তে MRP রয়েছে 120 টাকা MRP। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Bedex 12 সিরাপের মূলত কাজ কি বা এটা খেলে কী কী উপকারিতা পাওয়া যায়? Bedex 12 Syrup হচ্ছে একটা vitamin syrup, B complex syrup. আপনার শরীর যদি দুর্বল থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, আপনার গালে বা জিভে ঘায়ের মতো সমস্যা রয়েছে, হাত পা ঝিনঝিন করে এবং মাথা ঘোরার মতো সমস্যা রয়েছে শরীর দুর্বলতার কারণে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি Bedex 12 Syrup খেতে পারবেন। Bedex 12 Syrup এটা ভিটামিন সিরাপ, দামে কম কিন্তু মানে ভালো এই সিরাপটার। এই সিরাপটার 120 টাকা MRP হলেও হয়তো কিছুটা ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে। Bedex 12 সিরাপটার খাওয়ার কী নিয়ম রয়েছে? Bedex 12 সিরাপটা খাওয়ার নিয়ম হলো দিনে দুবার, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে দুবার 10 ml করে খাওয়ার পর আপনারা খেতে পারবেন। আর যেসব বাচ্চাদের বয়স অলরেডি 5 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে 5 ml করে দিনে দুবার খাওয়াতে পারবেন। Bedex 12 Syrup খাওয়ার ফলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এইগুলো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যখন যে কোনো মেডিসিন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও Bedex 12 Syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।